ঘরের এক কোণে পড়ে থাকা অবশিষ্ট জিনিস দিয়ে আজকে আমি মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো এটা হচ্ছে চাল কুমড়া। তো চাল কুমড়া কিছুটা অংশ খাওয়া হয়েছিল আর কিছুটা এই যে রেখে দিছিলাম। তো এটা কিন্তু মানে তরকারি রান্না করলেও হবে না, আবার ভাজি করলেও হবে না, কম পড়ে যাবে। তো এটা ঘরের এক কোণে ফেলানো ছিল, তো এটা নষ্ট হয়ে যাচ্ছিলো, খাওয়া হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে আমি একটা কিছু বানাই ফেলি। তো আমি কিছু মুসুরের ডাল ভিজায় বাটিয়ে রাখছি, আর এই চাল কুমড়োটা কিন্তু আমি একটু কুচাই নেব। তো ছাইলে নিচ্ছি, ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিছি, আর ছুরি দিয়ে ছাইলে নিলাম। নিয়ে এবারে কিন্তু একটু চার টুকরো করে নিচ্ছি, আর মাঝখানের বিচিটা কিন্তু আমি ফেলাই দেবো। তো মাঝখানের বিচি ফেলাই দিয়ে এই যে দুই সাইড দিয়ে যে কালো কালো হয়ে গেছে এটুকু কিন্তু আমি কাটে ফেলাই দিচ্ছি। তো এভাবে কিন্তু জিনিস নষ্ট করা কিন্তু ঠিক না। তো ভাবলাম যে পড়ে আছে, এটা নষ্ট হয়ে যাবে, তা একটা কিছু বানালে আর কি খাওয়া যাবে। তো অনেক সময় অনেক জিনিস কিন্তু এভাবে কিন্তু নষ্ট হয়ে যায়। তো কিছু বানালে কিন্তু সেটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে চার টুকরো করে নিছি আর মাঝখানের বিচি ফেলাই দিছি। এবারে কিন্তু আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব এই চাল কুমড়োগুলো। আর এটা খেতে কিন্তু বেশ ভালো হয়, তো অনেকটা মুচমুচেও হয়। আর এটা কিন্তু আমি চাল কুমড়ো দিয়ে কিন্তু আমি আগে কখনো খাইনি, আজকে ভাবলাম যে বানাই। তো বানাই দেখলাম যে বেশ খাইতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে গ্রেট করা হয়ে গেছে, আর এই চাল কুমড়ো কিন্তু এর ভিতরে কিন্তু অনেকটা জল আছে, আমি হাত দিয়ে কিন্তু চিপাই চিপাই আমি জল বের করে ফেলে দেব। তো জল এই যে বের করে ফেলে দিছি। আর এখন দেখেন এই যে একটু শুকনো শুকনো ভাব হয়েছে। এবার কিন্তু আমি এর ভিতর ওই যে ডাল নিয়ে নিলাম, মুসুরির ডাল আমি আগে থেকে বাটিয়ে রাখছিলাম, কিছুক্ষণ ভিজায় রাখছিলাম, তারপরে কিন্তু আমি শিল পাটায় বাটিয়ে রাখছিলাম। আর এবারে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো এর ভিতর। তো পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়ে দিলাম, আর এই যে ঝাল দিয়ে দিলাম। তো ঝালগুলো কিন্তু একটু পেকে পেকে গেছিলো, তো পাকা ঝাল দিয়ে দিলাম, আর একটু ঝাল ঝাল হবে খেতে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, আর হচ্ছে দিয়ে দিলাম জিরা ধনিয়া বাটা, আদা রসুন বাটা, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। তো এখন কিন্তু আমি হাত দিয়ে ভালো করে কিন্তু চটকা চটকায় মাখায় নেব, সব মশলা ভালো করে মিশায় নেব সব কিছুর সাথে, খুব সুন্দর করে মিশায় নিতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। তো এইভাবে যদি কেউ আগে পরে খাইয়ে না থাকেন তাহলে একবার হলেও বানায় খাইয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সব কিছু এই যে ভালোভাবে মাখানো হয়ে গেছে, এবারে কিন্তু আমি তেলে ভেজে নেব। তো এটা কিন্তু বড়াও বলা যেতে পারে, আবার পাকোড়াও বলা যেতে পারে। তো যাই হোক, এই বড়াগুলো আমি তেলে দিয়ে দিলাম। আর তেল কিন্তু আমি আগে থেকে গরম করে রাখছিলাম চুলার উপর দিয়ে। তো আমি একটা একটা করে গোল গোল করে দিয়ে দিলাম। তো এটা চ্যাপটা চ্যাপটা করেও বানানো যাবে, যে যেভাবে মন চায় সে সেভাবেই কিন্তু বানাতে পারবে। তো এই যে আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটার সাথে একটা লাগে না যায় যাতে, একটু ছাড়াই ছাড়াই দিচ্ছি। তো এভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু উল্টো পাল্টায় কিন্তু ভেজে নিতে হবে।
তো আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি খুন্তি দিয়ে একটু উল্টায় উল্টায় দেবো, প্রত্যেকটা কিন্তু আমি উল্টায় দেবো। দেখতে পারতেছেন এক পিঠ আমার ভাজা হয়ে গেছে কত সুন্দর, আরেক পিঠ কিন্তু আমি ভাজে নেব। তো আমি একটা একটা করে খুন্তি দিয়ে আস্তে আস্তে উল্টায় দেবো। এই যে সবগুলো উল্টায় দিলাম, আর এই পিঠও কিন্তু আমি ভালো করে ভাজে নেব। এখন দেখতে পাচ্ছেন সবগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল দেখা যাচ্ছে, আর এটা কিন্তু অনেকটা মুচমুচে হয় খেতে। তো এইভাবে কিন্তু সবগুলো বড়া এই যে আমি ভাজে তুলে নিছি। তো আপনাদের কাছে কেমন লাগিছে কমেন্ট করে জানাবেন।